আগের বছরে বা মাসগুলোর তুলনায় অনেক বেশি, এবং একটা বড় অংশ কিন্তু আমরা মাদক ধরতে পেরেছি। এই এলাকায় আমরা ইয়াবা, ফেন্সিডিল, মদ, বিভিন্ন ধ্বংস কিন্তু মাদক যেগুলো আমাদের ধ্বংস করে দেয়, এরকম মাদকের কিন্তু আমরা ধরছি। তো আমি আমার পূর্বের বক্তা যারা ছিলেন, ইমাম সাহেব একটা সুন্দর কথা বলেছেন যে আমরা যারা মাদক ব্যবহার করি যে লোকগুলা, তারা কিন্তু পরকালে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো সেই জিনিসটা আমরা মাথায় রেখে আমার ছোট ভাই, আমার চাচাতো, মামাতো সবাই যারা আছে, আত্মীয় স্বজন, সবাই যদি এর মধ্যে কেউ না কেউ যদি মাদক নেয়, আমরা কিন্তু সবাই জানি এটা, তাই না? তো তাকে বোঝানো, পরকালের কথা বোঝানো, হয়তো ইয়াং বয়সে অনেকে সেই চিন্তা থাকে না, একটু বয়স যখন বাড়ে তখন পরকালের কথা আমাদের মনে হয়, তাই না? বাট এটা যদি আমরা ছোট যারা আমাদের আছে তাদেরকে যদি বোঝাই যে তুমি এই রাস্তায় গেলে আর ফেরত আসার সম্ভাবনা খুবই কম, তাহলে কিন্তু তাকে সতর্ক করার দায়িত্ব আমাদের সবার, তাই না? তো এই যে কাজটা আমরা করব। আর ওসি সাহেব বলে গেলেন খুব গুরুত্বপূর্ণ একটা কথা, যে যখন ভেরিফিকেশন হয় পাসপোর্টের জন্য বা অন্য চাকরির জন্য যখন ভেরিফিকেশন হয়, তখন কিন্তু এই ভেরিফিকেশনটা অনেক সময় এই কাজের কারণে হয়তো সে তার বয়স যখন আঠারো ছিল বা একুশ বছর বয়সে যুবক, সে এত কিছু খেয়াল করে না, একটা মামলা তার হয়ে গেছে মাদকদ্রব্য ব্যবহারের কারণে অথবা পাচারের কারণে, এটা কিন্তু তাকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত তাকে এই রেসটা টানতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সে সৌদি আরব, জাপান, জার্মানি যদি কোথাও যেতে চায়, সে কিন্তু তখন আটকায় যাবে, তাই না? তো সেই জন্য আমাদের উচিত হবে সেরকম মামলা মোকদ্দমায় যেন আমরা জড়ায় না যাই সবসময় মাদক ব্যবহার করে, ঠিক আছে? এটা কিন্তু ওই ব্যক্তিটার ক্ষতি হচ্ছে, পার্টিকুলার যে ব্যক্তিটা এই মামলাটা যার নাম উঠে গেল, সে কিন্তু এই মামলাতে ডিজিটাল যুগ, এখন কিন্তু যে কোনো জায়গায় যে কোনো থানাতে সার্চ দিলে কিন্তু সেটা বের হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব যাতে এই মামলা মোকদ্দমার মধ্যে না জড়াই। আর এই এলাকায় আমরা যারা এখানে বসে আছি, এই জনপ্রতিনিধি ছাড়া আমরা সবাই কিন্তু প্রশাসনের বিভিন্ন বিভিন্ন লেভেলের কর্মকর্তা, তাই না? বিভিন্ন সংস্থার কর্মকর্তা। আমরা কিন্তু বিভিন্ন সময় আবার এখান থেকে চলে যাব, কিন্তু এই এলাকায় আপনারা যারা আছেন তারা কিন্তু এই এলাকার স্থানীয়, তাই না? তো আপনাদের উচিত আপনাদের এলাকাটাকে মাদক মুক্ত রাখা, চোরাচালান মুক্ত রাখা। আমাদের এখানে স্থানীয় প্রশাসন আছে, পুলিশ আছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা আছেন, বিভিন্ন লেভেলের বিভিন্ন সংস্থা আছে, সরকারি সংস্থা। আমরা সবাইকে চাচ্ছি একইভাবে একজোট করে আমরা যেন মাদকের বিরুদ্ধে এবং চোরাচালানের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিতে পারি। আমরা আমাদের এই প্রচেষ্টা আমাদের হেডকোয়ার্টারের নির্দেশনা অনুযায়ী চলমান আছে এবং আমরা চাবো যেন এই মাদকের ব্যবহার এবং পাচার যেন শূন্যের পর্যায়ে, শূন্যের কোঠায় নিয়ে আসতে পারি।